Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকটাই দেখানো হয়ে গেল, ওখানে চা খাওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি রান্না বসা রান্না করছি, ভাতও নেমে গেছে। এখানে অনেকগুলোই রান্না হয়েছে তো কালকে বেগুন ভাজা হয়েছে, তারপরে আলু কড়াইশুঁটিও ভাজ ভাজলাম, দেখা দেখাচ্ছি আর কি এখানে। এই যে এখন আমি আলু কড়াইশুঁটি ভাজছি। এখানে প্রেসারে ডাল সিদ্ধ হয়ে গেছে, ওখানে পালং শাকের তরকারি হবে। তো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। আমার শরীরটা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য মুখটা ওরকম লাগছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এখনও আমার শরীর খারাপ, আমি যে ভয়েস ওভার দিচ্ছি গলাটা কীরকম হয়ে আছে। এই দেখো এই দেখো এখন আমি আলু কড়াইশুঁটি ভাজা করছি। এটা অ্যাকচুয়ালি মুড়ি খাবার জন্য ভাজা হচ্ছিলো আর কি, সকালে টিফিনের জন্য। এই যে এখানে মাছগুলো রয়েছে, এখনও মাছগুলো পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করতে হবে। এই যে বেসিনে এত বাসন পড়েছে। এই যে পালং শাক কাটা আছে, পালং শাকের তরকারি হবে। টমেটো বের করেছি, টমেটোর চাটনি হবে। এগুলোকে ধোবো, ধুয়ে তারপরে কাটবো। এই যে আলু ভাজাটা হচ্ছে এখনও। এই তো এখন বসিয়ে দিলাম টমেটোর চাটনি। কাল মানে কালকে এতই রান্না হয়ে গেছিলো যে তারপর দিনকে আর রান্নাই করতে লাগেনি, আজকে আর রান্নাই করতে লাগেনি। যাই হোক, আমি কালকের ভিডিওটা আজকে দেবো। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল। এখন শাকের তরকারিটা বসাচ্ছি, পালং শাকের তরকারি। ওদিকে দেখো চাটনিও হয়ে গেছে। এখানে পালং শাকের তরকারিটা করে নিচ্ছি।
এই যেগুলো বড়ি ভেজে গুঁড়ো করে রেখেছি পালং শাকের ওপরে ছড়িয়ে দেবো। এটা টমেটোর চাটনি। আর এই যখন মাছ ভাজা হচ্ছে, দু রকমেরই মাছ রান্না হবে। আগে এটা ভেজে নিচ্ছি, তারপর ওটা ভাজবো। এই মাছগুলো ভাজতে গিয়ে ভেঙে গেছে। পোনা মাছটা ভাজতে গিয়ে ভাঙেনি, কিন্তু ওই মাছগুলো কি মাছ জানি না, মা নিয়ে এসছে বাজার থেকে। মাছগুলো ভাজতে গিয়ে ভেঙে গেছে কড়ার মধ্যেই। তো এখন আমি টিফিন খেয়ে নিচ্ছি, মুড়ি খাচ্ছি আলু ভাজা দিয়ে। ওপরে চলে এসেছি, রান্না বান্না মাজা পরিষ্কার করা সব হয়ে গেছে। এখন আমি ওপরে চলে এসেছি, মুড়ি খাচ্ছি। এই যে দুপুরে রান্না, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, পালং শাকের তরকারি। এই মাছটা শুধু ঝাল, ভেঙে গেছে বললাম না। এটা মুসুর ডাল, এটা টমেটোর চাটনি, আর এটা আলু ভাজা বেগুন ভাজা। এই যে এখন হরলিক্স খাচ্ছি, আমি গলাটা প্রচণ্ড ব্যথা তো, ওই জন্য আমি ভাবলাম বেলাতে একটুখানি হরলিক্স করে খাই। কালকে প্রচণ্ড গলা ব্যথা ছিল। যাই হোক, কাজ তো করতেই হবে। এখন চলে এলাম জামা কাপড় কেচে ছাদে মেলবো। অনেক জামা কাপড় পড়েছিল, সেগুলোকে কেচে দিলাম, দিয়ে মেলে দিই এখন। কালকে ভালো রোদ দিয়েছিল, কিন্তু আজকে একদমই রোদ নেই। এত মানে শরীরটাতে কষ্ট হচ্ছে না, ওটাই আমি বলছিলাম যে এত গলা ব্যথা আর মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে সমানে, তো কষ্ট হচ্ছে কদিন ধরে। সর্দিতে মাথায় হেনা করেছি না, ওই ঠান্ডাতে হেনাটা করেছি, ওইটাই ঠান্ডাটা লেগে গেছে। আর একটু গরমের ওয়েদার পড়লে তারপরে মাথায় হেনাটা করলে আজকে এই ঠান্ডাটা লাগতো না। আমার মানে দোষেই আমার ঠান্ডাটা লেগে গেছে।
বিট বিট দিয়ে বিটরুট দিয়ে মানে হেনা করেছি তো আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিনে করেছি। ওতে মানে আরও বিটরুটটা দেওয়ার জন্য না আরও মনে হয় ঠান্ডা ঠান্ডাটা লেগে আছে, নাহলে আমি হেনা করি, আমার এত ঠান্ডা কোনোদিনও লেগে যায় না। এবারে বিটরুটটাই ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু কালার ধরেছে খুব ভালো চুলেতে, কিন্তু কি ঠান্ডা লাগিয়ে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগিয়ে দিয়েছে। তো ঠান্ডা লেগে গেছে না, আর সর্দি হলে প্রচণ্ড কষ্ট হয়, একদম ভালো লাগছে না আমার। কিন্তু জামা কাপড়গুলো না কাচলেই নয়, কাচতে তো হবেই, তাই কেচে টেচে মেলে দিচ্ছিলাম। রোদ্দুরটাতে দাঁড়িয়েছিলাম তো মনে হচ্ছে যেন ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু নিচে তো অনেক কাজ আছে, নিচে নেমে চলে আসবো এক্ষুনি। সিঁড়ি টিড়ি ঝাড় দেবো, ঘর দোর ঝাড় দেবো, মুছবো। বিছানাটা তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে আগে। এই তো এত জামা কাপড় মেলে দিলাম। ওই যে দেখো মন্দিরটা, মন্দিরটা অর্ধেক রেডি করা ছিল, পুরোপুরি রেডি করে নিচ্ছে। বাসন্তী পুজো তো এসেই গেল, মার্চে পুজো। খুব বড় করে মেলা হয়, খুব সুন্দর পুজো হয়। এই যে এখন আমি চলে এসেছি আমার ঘরে, ঝাড় দিচ্ছি ঘরদোরগুলো। একবার সকালে ঝাড় দিয়ে গেছি, আবার একবার এলাম ঝাড় দিতে, আবার এরপরে মুছবো আর কি। সব সময় নোংরা হয়, সব সময় নোংরা হয়, রাস্তার ধারে ঘর তো সব সময়তে ধুলোবালিতে ভর্তি। রাস্তার ধারে ঘর, আর একদম মানে রাস্তার পাশটাতেই আমার ঘরটা, ওপরের ঘরটা, ওই জন্যই আরও বেশি ধুলোগুলো ঢোকে ঘরের মধ্যে। ঝাড় দিয়ে নিই এখন ঘরদোরগুলো, এরপর মুছে নেব, তারপর চান করব। চান করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
এই যে এটা আমাদের বাইরের দিকে যাবার রাস্তা, এখানটাও ঝাড় দিয়ে নিচ্ছে। ওখানে পাখি থাকে তো, পাখির দানাগুলো পড়ে। আর ছাদ থেকে কেচে নিয়ে এসে বালতিগুলো আমি নামিয়ে ওখানটাতেই রেখেছি, ভেতরটাতে ঢোকানো হয়নি। রেখে দেবো এক্ষুনি, ঝাড় টাড় দিয়ে ভেতরটা রেখে দেবো, দিয়ে তো চান করতে যাবো। যাই হোক, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এখন আমি চলে এসেছি ওপরে। ওপরে পাখিদের খাঁচার সামনটাতে ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িগুলো ঝাড় দেবো তো একসঙ্গে, ওই জন্য ওখানটাতে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। পাখিরা তো প্রচুর নোংরা করে, দানা খায় আর ছড়ায়। এই যে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন শীতকাল চলে গেছে তো, বেলাটা বেড়ে গেছে তো, এখন আমার কাজের অনেক সুবিধা হয়েছে, আমি অনেক সময় পাই কাজ করার। আর তাছাড়া উঠতেও হয় এখন তাড়াতাড়ি। এই তো এখন আমি শুয়ে আছি খেয়ে দিয়ে, একটু রেস্ট নিচ্ছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে কাল আর একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।